না, সাবিলা নূরকে সবাই খারাপ বলতেছে বিদায়, মানে মানে এই জন্য দেখেন নাই।
সিনেমার যে না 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 এ না না ভাই রাখ, আমি এখন একটা ইন্টারভিউতে আছি, রাখ।
কি খবর শান্ত, কেমন আছো?
জি ও ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনার?
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
ব্যাপার কি, শাকিব খান যেখানে সেখানে আমি তোমার দেখা পাই, ব্যাপার কি?
Because আমি শাকিবীয়ান, শাকিব খান যেখানে আছে সেখানে তো আমি থাকবো অবশ্যই।
আচ্ছা, এটা কি দেখছো পিছনে? পিছনে এটা কি লেখা দেখছো?
ইয়া Taandob,
তান্ডব। এটা কে?
গ্ল্যামার কুইন জয়া আহসান, ও বলে ঢালিউডের ভাইজান শাকিব খান।
এটা কে? আচ্ছা, ভাইজান শাকিব খান, তান্ডব সব কিছুতে বুঝলাম, কিন্তু এখন বিষয় হচ্ছে যে তান্ডব হচ্ছে সবচেয়ে কম বাজেটের একটা মুভি বাংলাদেশে এবার মনে হচ্ছে রায়হান রাফির কেরিয়ারে।
ইয়া
হ্যাঁ হ্যাঁ।
কম বাজেটের।
আর দ্বিতীয়ত হচ্ছে যে এখানে যে নায়িকাগুলো সিলেক্ট করছে অনেকেরই হচ্ছে এটা নিয়ে মানে পঞ্চাশ পঞ্চাশ বিভিন্ন মানে আলাদা হয়ে গেছে, একদল বলতেছে ভালো না, একদল বলতেছে ভালো। সব কিছুর পরেও কি তান্ডব তান্ডব করতে পারবে নাকি ওই বন্যায় ভেসে যাবে, কি মনে হয়?
দেখেন না, আপনি প্রথমে একটা কথা বলেছেন যে তান্ডব সিনেমার বাজেট খুব একটা বেশি না। হ্যাঁ এটা সত্য কথা যে তান্ডব সিনেমার বাজেট আসলে খুব একটা বেশি না। আর আমি একটা কথা বলতে চাই, যারা সিনেমা হলে অডিয়েন্সরা এসে সিনেমা দেখে, স্পেশালি শাকিব খানের সিনেমা দেখে, তারা কিন্তু বাজেট দেখে সিনেমা দেখে না। তারা সিনেমা দেখে হচ্ছে একমাত্র শাকিব খানের জন্য। অনেক অডিয়েন্স আছে তারা গল্প দেখে, ডিরেক্টর দেখে, প্রডিউসার দেখে, প্ল্যাটফর্ম দেখে, প্রোডাকশন হাউস দেখে, নায়িকাকে, এডিটিং কেমন হয়েছে সব কিছু বিবেচনা করে সিনেমা হলে সিনেমা দেখে। বাট শাকিব খানের ক্ষেত্রে এমন একটা ব্যাপার ঘটে যে শাকিব খানের সিনেমা কেউ যদি দেখতে আসে সেক্ষেত্রে তারা নায়িকাকে, ভিলেনকে, বাজেট কত এগুলা দেখে না, জাস্ট শাকিব খানকে দেখার জন্য সিনেমা হলে এসে সিনেমাটা দেখে। এটা হচ্ছে কথা। আর দ্বিতীয়ত যে ব্যাপারটা বললেন যে আপনার তান্ডব কি আসলে তান্ডব করতে পারবে কিনা, হ্যাঁ অফকোর্স অফকোর্স তান্ডব তান্ডব করতে পারবে।
হ্যাঁ,
Because হচ্ছে তাণ্ডবকে তাণ্ডব লীলাকে লীলায় পরিণত করতে আমাদের যারা সাকিবিয়ান আছে বা আমরা যারা আছি তারা তো চুপচাপ বসে থাকবো না। চুপ করে থাকে বলে কি ভেবেছিস, মায়া দয়া আছে বলে কি ভেবেছিস, ওরে এসে
না আমার প্রশ্ন হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে আপনাদের যে এত কনফিডেন্স রায়হান রাফিকে নিয়ে, শাকিব খান শাকিব খানকে নিয়ে, তো সেখানে হচ্ছে টিজারে বা এক মিনিট কয় সেকেন্ড জানি এটা ফার্স্ট কাস্ট না ফোরকাস্ট বাইরে হচ্ছে, সেখানে সাবিলা নূরকে কেন দেখাইলেন না?
না রায়হান রাফিকে নিয়ে আমার কনফিডেন্স না, রাইট শাকিব খান হ্যাঁ ফোরকাস্ট টিজার হয়তো বা সাবিলা নূরকে যদি ওখানে দেখানো হতো তাহলে হয়তো বা ওটা কি বলে এরকমই না। সাবিলা নূরের ব্যাপারটা হচ্ছে এমন যে ওনাকে যদি ফোরকাস্টে রাখা হতো তাহলে হয়তো বা সিনেমার যে গল্পটা গল্পটা সম্পর্কে অনেকে অবগত হয়ে যেত। একটুখানি মন পুরাপুরি দেয় নাই, কারণ ফুল ভার্সন গানটা দিলে সিনেমার গল্প সবাই জেনে যেত।
হাবিব ওয়াহিদের
হ্যাঁ ওটা হাবিব ওয়াহিদের না তাহসানের।
আচ্ছা না,
সো এই যে এই জন্য বলবো যে হয়তো বা সাবিলা নূরকে এই জন্য দেখানো হয় নাই। আর হচ্ছে আপনার যে তাণ্ডবের যে ফরকাস্ট, মানে হচ্ছে যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস কারা কারা অভিনয় করছে তাদেরকে যে দেখানো হয়েছে সবাইকে কিন্তু দেখানো হয় নাই। এছাড়াও আরও দু একজন বাকি আছে।
আচ্ছা
সো ওই দুজনকে না দেখানোর কারণ একটাই, তা যদি ওদেরকে দেখায় তাহলে সিনেমা যে মূল আকর্ষণ বা যে দর্শকরা যে সারপ্রাইজ হয়ে যাবে বা ইন্টারেস্টিং কাজ করবে ওটা করবে না। সো সেই জায়গা থেকে অনেক কিছু হাইড রেখেছে। আর আমরা জানি যে রায়হান রাফির সিনেমা মানে পুরোপুরিভাবে ক্লিয়ার করে না, because পুরোপুরিভাবে ক্লিয়ার হতে হলে আপনাকে সিনেমা হলে এসেই সিনেমাটা দেখে তারপরে ক্লিয়ার হতে হবে, সে এছাড়া কোনো ইয়া নেই, ওয়ে নাই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এগুলো কিন্তু আমাদের কথা না, একান্তই মনের কথা না, এগুলো হচ্ছে দর্শকরা যে কমেন্ট করে সেই কমেন্টের মানুষের মতামতগুলো, মানুষের মনের কথাগুলো আমরা তুলে ধরতেছি। এটা রিয়েল, বাট এখানে কোনো ফেক নাই। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে মেগাস্টার শাকিব খান একের পর এক যে রেকর্ডগুলো চেঞ্জ করতেছে, সামনে আসতেছে taandob, তাণ্ডবের পরে হয়তো আসবে তুফান টু, সাথে সাথে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রাইট। হ্যাঁ, তুফান টু এটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে কুরবানির ঈদ, বাট হচ্ছে তাণ্ডবের পরে শাকিব খানের কেরিয়ার একটা মুভি আসতে চলছে যেটার বাজেট সামহাও ছিয়াশি কোটির উপরে।
হ্যাঁ
এটা আর বলতে চাই না, হ্যাঁ ছিয়াশি কোটির উপরে, ছিয়াশি লাখ না।
আচ্ছা, এটা সম্ভবত বরবাদের পরিচালকের।
রাইট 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 বরবাদের পরিচালক অলরেডি গল্পটা কমপ্লিট হয়ে গেছে এবং নায়িকাটাকে এটাও আমরা জানি, বাট এখন আমি বলতে চাচ্ছি না, বাট আমার স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে।
না একটু বলেন, বলেন, দর্শক তো চায়, দর্শক একটু বলেন।
না না, শুধু এতটুকু বলতে চাই, শাকিব খান যারা আছেন, যারা যে নায়িকাকে আপনারা সিলেক্ট করেছেন যে না এই নায়িকার সাথে শাকিব খানের একটা কাজ চাই, ঠিক এইরকমই কোনো একটা নায়িকার সাথে শাকিব খানের কাজ আসবে। সো নায়িকা একেবারে নতুনত্ব, কোনো পুরান নায়িকা না, মানে এক কথায় বাংলাদেশ বলেন বা বাইরের কলকাতার বলেন, ওই যাদের সাথে কাজ করছে ওরা না, এমন কেউ আসবে যার সাথে এর পূর্বে কাজ করে নাই।
আচ্ছা, নতুন কোনো লোক আসবে। আচ্ছা, আমার আমরা আরেকটু বিষয় জানতে চাই যে মানুষ taandob কেন দেখতে আসবে?
ইউনিক ইউনিক।
taandob কিন্তু একটা কম বাজেটের মুভি, আবারও এই কথাটাই আসতেছে, যেখানে রাজশাহীতে কয়েকদিনই শুটিং করছে এবং মুভির গল্পগুলো কিন্তু অনেকেই মানে ফুটেজগুলো দেখে ফেলাইছে, অনেক কিছু ফ্ল্যাশ হয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ, তো এত কিছু পরেও taandob মানুষ কেন দেখবে?
আচ্ছা,
না শাকিব খানের খাতে আরেকটা লো ছবি লেখা হবে, কোনটা?
না এটা তো প্রশ্নই আসে না, লো তো হওয়ার কোনো প্রশ্নই আসে না। আর ধরেন তাণ্ডবের বাজেট যদি হয়ে থাকে ধরেন সামহাও চার থেকে পাঁচ কোটি টাকা, এই টাকাটা আপনার
পাঁচ কোটি টাকা এখন একটা ছবি হয় নাকি? দশ কোটি টাকা?
রাখেন রাখেন আপনার হচ্ছে ইয়া বরবাদ সিনেমার বাজেট পনেরো থেকে বিশ কোটি টাকার মতো। তারপরে গত বছর যে তুফান ছিল ওইটা কিন্তু দশ কোটি টাকায় বাজেট ছিল। সো এখন আমার কথা হচ্ছে তাণ্ডবে খুব একটা বাজেট নেই, এটা আমরাও জানি, সবাই জানে। ধরেন পাঁচ কোটি, চার থেকে পাঁচ কোটি টাকা, এই যে যে চার পাঁচ কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে এই সিনেমাতে, এই টাকাটা কিভাবে উঠে আসবে? দুই দিনের মাথায় টাকা উঠে আসবে। যদি না আসে এই ইন্ডাস্ট্রিতে আমি আর মুখ দেখাবো না।
Sure?
I am challenge, open challenge, দুই দিনের মধ্যে টাকা উঠে আসবে।
আচ্ছা, আমরা কথা বলবো না সুপ্রিয় দর্শক, ঠিক আছে। আমরাও চাই আপনারা হলে এসে মুভিটা দেখেন, আপনারা আসলেই মুভিটা দেখলেই তবেই সার্থক রায়হান রাফি, তবেই সার্থক শাকিব খান। সবাই ভালো থাকবেন।
Thank you so much.